মানবতার সাথে তারুণ্যের পথ চলা, দুস্থ দরিদ্র মানুষের ঈদ হোক আনন্দের, এই আশা এবং প্রত্যাশাকে সামনে রেখে আমাদের আজকের এই কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আলোর পথে ফাউন্ডেশন কর্তৃক আমাদের প্রতি বছরের ন্যায় যে ঈদ ইভেন্ট, অর্থাৎ দরিদ্র দুস্থ মানুষের জন্য আমরা যে আয়োজনটি করে থাকি প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের আয়োজনের কাজ বরাবরের মতো চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটিংয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেই সাথে আমরা আমাদের প্যাকেটিং কাজগুলা মানে আমরা নিজেরাই করতেছি। আমরা আলোর পথে ফাউন্ডেশনের যে কার্য পরিষদের যে সদস্য সচিব সহ প্রতিষ্ঠাতা সহ আমরা সকলে কয়েক ভাই মিলে আমরা এই প্যাকেটিংয়ের কাজগুলো করার কাজে ব্যস্ত আছি। এই প্যাকেটিংগুলা আমরা চাই মানে আমাদের এলাকার দরিদ্র দুস্থ মানুষ যারা আসে তাদের মুখে অন্তত একটু হাসি ফোটানোর জন্য আমাদের এই প্রয়াসটুকু, এই চেষ্টাটুকু আমরা আমাদের চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছি। বাকিটুকু আল্লাহ তাআলার ইচ্ছা, আমরা কতটুকু পারবো কি কতটুকু সার্থক হতে পারবো। তবে আমাদের চেষ্টার কোনো ঘাটতি থাকবে না। আলোর পথে ফাউন্ডেশন বরাবরের মতোই এই চেষ্টাটাই করে যায় যে দুস্থ মানুষের মুখে একটু হাসি ফুটুক, এই চেষ্টাটাই সবসময় করে। এবং শুধু এটা নয়, যদি এলাকায় কোনো মানে একেবারেই হতদরিদ্র, যেটা চলতে পারতেছে না, ফিরতে পারতেছে না, চিকিৎসার অভাব, তারপর হচ্ছে পড়াশোনা করতে পারে, সব কিছুর পাশেই আলোর পথে ফাউন্ডেশন বরাবরের মতোই মানে পাশে থাকে। চেষ্টা করে যে মানুষের যাতে একটু উপকারের জন্য, উপকার যদি হয় আলোর পথে ফাউন্ডেশন সেটা করার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। তারা মানে যদি বলতে পারে যে এই কাজটা আমরা মানে করতে পারতেছি না, সেই কাজটা আলোর পথে ফাউন্ডেশন করার জন্য সবসময় চেষ্টা করে যে না, আমরা এই কাজটা অন্তত তাকে করে দিতে চাই এবং তার যদি ভালো হয় সেই কাজটা আলোর পথে ফাউন্ডেশন করে দিতে ইচ্ছুক, সবসময় বরাবরের মতো ইচ্ছুক। একজন মানুষ, মানুষের যতটুকু মানে দুস্থ মানুষের যতটুকু চাহিদা থাকে সেই ততটুকু চাহিদাই আলোর পথে ফাউন্ডেশন পূরণ করার জন্য চেষ্টা করে যায় আর কি। আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো চেষ্টা করি। সেই সাথে আমরা এই প্রতি বছর যে ঈদের যে আমরা পরিবেশনটা করে থাকি, ঈদ পূর্ববর্তী মুহূর্তে অর্থাৎ রোজার মানে 25-26 রোজার মধ্যে আমরা এই প্যাকেটিংগুলা বিতরণ করে থাকি দুস্থ মানুষের মুখে, দুস্থ মানুষের মাঝে, যাতে তারা এক মুঠো অন্তত ঈদের দিন অন্তত তাদের পরিবার পরিজন নিয়ে যাতে একটু ভালোভাবে চলতে ফিরতে এবং কি খাইতে পারে, যাতে পরিবারের সকলের মুখে একটু হাসি থাকে। তো এই যে আমরা আমাদের যে প্রয়াসটা, এটা অত্যন্ত মানে আমি মনে করি যে এই কাজটা যদি প্রত্যেক সমাজের মানে যে ইয়াং জেনারেশন আছে অর্থাৎ যুব সমাজ যারা আছে তারা যদি প্রতিটা সমাজের কাজ যদি এই যুব সমাজ হাতে নেয়, আমার মনে হয় প্রতিটা সমাজই অত্যন্ত ভালো এবং কি সচ্ছলভাবে গড়ে উঠবে এবং কি এই সমাজে মানে অবহেলিত মানুষ যেগুলো আছে তারা নির্দ্বিধায় ভালোভাবে চলতে পারবে এবং কি তাদের ভবিষ্যৎ সুন্দর হবে। তাদের ঘরে যদি সন্তানাদি থাকে তারা নিঃসন্দেহে মানুষ হতে পারবে। এই কাজগুলো যদি আমরা মানে আমাদের যুব সমাজ, ইয়াং জেনারেশন যারা আছে তারা যদি চাই যে আমরা যার যার এলাকা তার মানে এক একটা ইভেন্ট যদি আমরা হাতে নেই যে আমরা আমাদের এলাকার কাজগুলো আমরা করব, আমাদের আমাদের এলাকায় যে দরিদ্র মানুষজন আছে সেগুলোর পাশে আমরা দাঁড়াবো, এই মন মানসিকতা যদি মানে আমরা তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় এই সমাজটা মানে সমাজের মানে দরিদ্র বলতে আর কিছু থাকবে না। সবার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে এবং কি এই ভ্রাতৃত্ববোধটা মানে আমাদের, আমরা তো মানুষ তো মরণশীল, আমরা তো মরেই যাব, কিন্তু এই যে যে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, আমাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে, এই সম্পর্কটাই মানে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যু পরবর্তী পর্যন্ত সারা জীবন প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে যে না, এটা আমরা করে গেছি, এটা আমরা বড়রা করছে, এটা আমাদেরও করতে হবে। তাই তাই আমরা বরাবরের মতোই আমরা যদি এই সামাজিক কাজগুলা মানে সামাজিক কাজের প্রতি যদি উদ্বুদ্ধ হই এবং কি ছোটদের উদ্বুদ্ধ করতে পারি, বিশেষ করে এই সন্তানগুলা মানে সমাজের জন্য একটা সোনার ছেলে হয়ে দাঁড়াবে। আমরা চাই আমরা বরাবরের মতো এই কাজগুলো করি এবং কি আমাদের সাথে এই কাজগুলো আপনারাও শরিক হন, সেই আশা এবং কি প্রত্যাশা সবার কাছে থাকবে। এবং কি এই কাজগুলো করার জন্য যে মন মানসিকতার দরকার, সেই মন মানসিকতা মানে প্রত্যেকটা ছেলে মেয়ের তৈরি করা এবং কি তৈরি যাতে হয় সেই পরিবেশটা প্রত্যেক পরিবারের মধ্যেই থাকতে হবে, যাতে আমরা একজন অন্যজনকে সহযোগিতা করব, এই মনোভাবটা অন্তত আমাদের মধ্যে তৈরি করতে হবে, নচেত কোনোভাবেই সম্ভব না। সর্বোপরি আমাদের কথা সবার মুখে হাসি ফুটুক, সবাই সবার ঈদ হোক আনন্দের, আমরা সবাই একসাথে পথ চলি, একসাথে যাতে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারি, এই আশা এবং এই প্রত্যাশা সকলের কাছে রাখছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ।